Hello students, Anushilan.com তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে চলে এসেছি SN De solution class 11 compound angles for semester 1, অর্থাৎ সেমিস্টার 1 যে বইটা রয়েছে তোমাদের SN দের, তার ত্রিকোণমিতির যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষক এই চ্যাপ্টারের সম্পূর্ণ সমাধান তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রথমে দেওয়া রয়েছে এই চ্যাপ্টারের অঙ্ক করার জন্য প্রয়োজনীয় সূত্রাবলী, তারপর এখানে পিডিএফ আকারে তোমরা সম্পূর্ণ সমাধানটা দেখতে পাচ্ছ। পিডিএফ আকারে এখানে রয়েছে, দেওয়া রয়েছে পিডিএফ এর ফর্মে, তোমরা এটা অবশ্যই দেখতে পারবে পুরো সলিউশন। এবং এই যে এমসিকিউ টাইপের প্রশ্ন, তার জন্য যে শুধু উত্তর দেওয়া রয়েছে তা কিন্তু নয়, পুরো সমাধানটা কিভাবে করা হয়েছে সেটা পুরোপুরি ব্যাখ্যা সহ এখানে করা রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, প্রত্যেকটা অঙ্ক ব্যাখ্যা সহ করা রয়েছে। এবং তারপরে তোমরা যদি পিডিএফটা ডাউনলোড করতে চাও, এখানে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড বাটনে ক্লিক করলেই কিন্তু তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের সম্পূর্ণ সমাধানটা এখানে দেওয়া রয়েছে। টোটাল এখানে আমি বলে দিচ্ছি পেজ নাম্বার 54 পেজেস, অর্থাৎ 54 পাতার একটা পিডিএফ আর 7.16 MB এর সাইজ। তোমরা চাইলে ডাউনলোডও করে নিতে পারো, আর যারা মনে করবে ডাউনলোড করবো না তারা এখান থেকে কিন্তু শুধুমাত্র দেখতেও পারো পিডিএফটা, কোনো সমস্যা নেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর এই পোস্টের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে।